আসসালামু আলাইকুম। তো welcome to new another video. And আজকের ভিডিওটিতে আমরা ভিন্ন ধরনের একটা ভিডিও মেক করতেছি, যেটা হচ্ছে ইদানিং অনেকেই কমপ্লেন দিচ্ছেন যে ভাই আপনি যদি এইচএসসি ফেল করার যদি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আবার বিএমটিতে মানে হচ্ছে ভোকেশনাল থেকে কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন বা হচ্ছে টেকনিক্যাল বোর্ডে থেকে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারেন কোনো সাবজেক্ট আপনি ফেল আসলে। তো আজকের এই ভিডিওটিতে আমরা দুই দিন দুদিন ধরে আমরা কি পাচ্ছি, কারিগরি বোর্ড থেকে কোনো নোটিশ পাচ্ছি না যেটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কয়টা বাজে এটা অ্যাপ্রুভ করতে পারবে বা কোন এই সমস্যাটা সমাধান করতে পারবো। কারণ আমরা অনেকেই যে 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 সাইটটা দেওয়া হয়েছিল ওনাদের কাছ থেকে বা হচ্ছে শিক্ষা কোম্পানি শিক্ষামন্ত্রীর যে ওয়েবসাইট থেকে যে লিঙ্কটা আমরা পেস্ট করি, সেই পেস্ট করার পর আমরা টোটালি দেখতে পাই হচ্ছে কি আমরা সকল বোর্ড পাই, মানে হচ্ছে এগারোটা বোর্ড থাকার কথা, প্লাস এখানে পাচ্ছি আমরা কয়টা না সরি হ্যাঁ দশটা বোর্ড আমরা পাচ্ছি আর একটা বোর্ড আমরা পাচ্ছি না। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখাই দিব যে বিএমটিতে কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিডিওটা আমি ফেস রিভিল করে বানাতাম, বাট হচ্ছে কোনো কারণে বেশি সময় ছিল না হাতে, এখন বাজে হচ্ছে ছয়টা উনিশ। তো ওই জন্য আমি ওই ভিডিওটাকে কি করব, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই দিব কিভাবে অ্যাপ্লাই করবেন। তো ভিডিওতে বকবক করা অন্যান্য তুলনায় এটা একটা দূষণীয় জিনিস। এখানে কথা হচ্ছে আপনাদের কাজের বিষয়টা দেখাতে হবে, আজাইরা কথা বললে কোনো লাভ নাই। তো আমি আজকের এই ভিডিওটিতে টোটালি এখন এই মুহূর্তে দেখাই দিতেছি কিভাবে আপনি একদম ফ্রিতে ঘরে বসে অনলাইনে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তাও আবার নিখুঁতভাবে। তো চলুন আমরা চলে যাই হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে। তো ব্রাউজারে গেলে এখান থেকে আমরা সার্চ করব হচ্ছে এই যে S S C board challenge, board challenge এখানে আমরা চাপ দেওয়ার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন education board board challenge H S C board challenge করার নিয়ম। তো আমরা দেখতে পেয়েছিলাম হচ্ছে দুইভাবে আমরা ট্রাই করছি, দুইভাবে দুইভাবে হচ্ছে আমরা এস এম এস এর মাধ্যমে ট্রাই করছি এবং হচ্ছে আপনার ওইভাবে অ্যাপ্লাই করে দেখাইছি। তো এস এম এস এরটা আমি অ্যাপ্লাই করি নাই, বাট আমি ওইভাবে অ্যাপ্লাই করেছি, যার জন্য আমি কিন্তু দেখাই দিব এই এই যে আমি ওয়েবসাইট থেকে, এবং হচ্ছে এস এম এস কিভাবে করবেন সেটাও আমি একটু দেখাই দিব। তো এখান থেকে আপনি কে কি ইনফরমেশন যেটা রয়েছে, কি ইনফরমেশনে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন প্রোভাইড, এখান থেকে অক্টোবরের সতেরো to October twenty three two thousand twenty five, only সাত দিন পর্যন্ত আপনাদের এটা মেয়াদ থাকবে। ফ্রি একশো পঞ্চাশ বিডিটি পার পেপার, মানে হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রতি পেপারে, মানে হচ্ছে ওয়ান সাবজেক্ট আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকেই যে বাংলা এবং হচ্ছে ইংরেজি দুইটা সাবজেক্ট আপনাদের একই সাবজেক্ট, মানে হচ্ছে বাংলা এবং ইংরেজি দুইটা দুই সাবজেক্ট পড়বে। পড়ার পর এখান থেকে একই সাবজেক্ট একটা জিনিস হচ্ছে ফার্স্ট ফার্স্ট পেপার এবং হচ্ছে সেকেন্ড পেপার। যারা হচ্ছে জেনারেল ম্যাথে রয়েছেন, জেনারেল ম্যাথে হচ্ছে আপনার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা পেপার মিলে হচ্ছে আপনার কি করতে হবে, মাস্ট বি দুইটা অ্যাপ্লাই করতে হবে, মানে জেনারেলে। আর আমাদের এখানে মেবি এটা দুইটা একসাথে অ্যাড করা হবে।
ঠিক আছে, দুইটা একসাথে অ্যাড করা হবে। আর জেনারেলটা মেবি করি নাই যেহেতু, আর যেভাবে ভিডিওতে দেখছি ওইভাবে হচ্ছে দুইটা দুই পেজ, মানে হচ্ছে তিনশো টাকা পড়বে। তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন। তো ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে। আর পেমেন্ট মেথডে আছে হচ্ছে বিকাশ, নগদ, ডিবিবিএল, রকেট, সোনালী সেবা, সোনালী ওয়েব, টেলিটক। এখান থেকে হচ্ছে বিকাশ, নগদ, ডিবিবিএল হচ্ছে রকেট অ্যাকাউন্ট, রকেট বা ডাচ বাংলা এটা। আর সোনালী সেবা তো এটা আমরা জানি। তো এখান থেকে আমরা সাইটে ক্লিক করে দিব। সাইটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবো বোর্ড, আপনার বোর্ড নির্বাচন করুন। Welcome back. আমরা দেখতে পাচ্ছেন আমাদের ইনফরমেশন গুলো দিয়ে আমরা পরবর্তী স্টেপে গেলাম। তখন এখান থেকে আমার নাম্বার দেওয়ার কথা বলতেছি। তো যেহেতু আমি অ্যাপ্লাই করতেছি তার জন্য আমার নাম্বারটাই দেওয়ার জন্য প্রযোজ্য হবে। তো এখান থেকে মনে রাখবেন আপনারা যে কোনো একটা নাম্বার দিবেন, মানে হচ্ছে এটা হচ্ছে শিক্ষার্থীর নাম্বার দিতে হবে, মাস্ট বি শিক্ষার্থীর নাম্বার দিতে হবে আপনাদের, যেটাতে পরবর্তী ফিডব্যাক আপনাদেরকে দেওয়া হবে। আপনারা চাইলে আপনাদের নিজের নাম্বারও দিতে পারেন, বাবা হচ্ছে বাবা মার নাম্বারও দিতে পারেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, বিষয়গুলো দেখতে পারবেন বা রিভিউ করতে পারবেন আপনার কোনটায় কোন গ্রেড এসেছে। তো আমার যেহেতু এখান থেকে অ্যাকাউন্টিংটার মধ্যে এফ মানে হচ্ছে ক্রস পড়েছিল, এটা হচ্ছে এখান থেকে আমি দেখতে পাবো। তো নিচে গেলে আপনার ইনফরমেশনটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনি এগুলো দেখে সাবজেক্টগুলো দেখে মাথায় তুলে আপনি এত পরিমাণ নিখুঁতভাবে দেখবেন যাতে আপনার পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। তারপর যেটা ফেলে আসছে এটাতে আপনি কি করবেন, ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পারবেন ফ্রি প্রদান করুন। তো আমি দুইটা ইন্টারপেজে আমি দেখাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে নগদে। নগদে চলে যাওয়ার পর আমি পেমেন্ট যে করব এটা আমি একটু নিয়মটা দেখাই দিই। তো এখান থেকে আমি পিন দিয়ে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর এখান থেকে পে বিল বা হচ্ছে বিল পে, এটার উপর আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন এডুকেশন। এডুকেশন এটার উপরে ট্যাপ করে দিলে উপরে ভিলার নামে একটা অপশন রয়েছে। ভিলারের অপশনে আপনি কি করবেন, চাপ দিয়ে আপনি ওই যে লেখাটা যেটা লিখে আর আর এস সি এবং হচ্ছে আপনি এইচ এইচ এস সি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এইচএসসি লিখলেই আপনার ওইটা চলে আসবে, এটাতেই আসে না। এইচএসসি লিখলে হান্ড্রেড পার্সেন্ট আপনার আসবে। তো আমি যদি এখান থেকে এইচএসসি লিখি, লিখার পরে যে দেখতে পাচ্ছেন রিকোয়েস্টটি, এখন আপনাদের কি করতে হবে, রোল নাম্বারটা দিতে হবে। তো এখান থেকে আপনার সঠিকভাবে রোল নাম্বারটা দিতে হবে। আপনার সঠিকভাবে যদি রোল নাম্বারটা না দেন তাহলে আপনার এখানে প্রোভাইড করবে না, মানে আপনার তথ্যগুলো প্রোভাইড করবে না। তো এখান থেকে বোর্ড নামটা দিয়ে দিবেন। ওকে, বোর্ড নামটা ইরো বাটনে ওই যে উপরে দেখতে পাচ্ছেন ইরো বাটন, আর নিচে দেখতে পারবেন এইভাবে বোর্ডগুলো আসবে। তো এখান থেকে এই যে বিটিইবি এটা দিয়ে দিবেন দুই হাজার পঁচিশ। ওকে, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো এই মুহূর্তে আমরা দেখাবো বিকাশে কিভাবে দিবেন। তো এখান থেকে হুট করে আপনি বিকাশে চলে যাবেন। বিকাশে চলে যাওয়ার পর দেখবেন আপনার বিকাশের টাকা রয়েছে কিনা পর্যাপ্ত পরিমাণ। তো আপনাদের আগে বলেছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা আপনার লাগবে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ দিয়ে ব্যালেন্সটা চেক করলাম, তিনশো পঞ্চাশ টাকা আমার অ্যাকাউন্টে রয়েছে। তো আমি এখান থেকে কি করব, আমি চলে যাব হচ্ছে বিকাশের, আবার সরি আমি কেটে বের হয়ে গেছিলাম। এখান থেকে আমি কি করব, এডুকেশনালে চলে যাব বা এডুকেশনে।
তো এখান থেকে আপনাকে এডুকেশন ফ্রিতে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখান থেকে কলেজ সিলেক্ট করে আর এস সি এইখানে লিখে বা হচ্ছে এইচ এস সি লিখে দিলেই আপনার কিন্তু ওই যে ইয়াটা রয়েছে পেমেন্ট মেথডটা সেটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে কি করতে হবে, বোর্ডের নাম দিতে হবে বিএডি এবং হচ্ছে দুই হাজার পঁচিশ এবং আপনার রুলটা দিতে হবে। তো এখান থেকে আরেকটা করণীয় হচ্ছে কি, ধরেন ভুল হয়ে গেছে, মাঝে মধ্যে ধরেন আমাদের ভুল হয়ে গেছে মানে ইয়াগুলা, তো এখান থেকে দেখতে পারবেন পেইড আনপেইড গুলো দেখতে পারবেন। তাহলে আপনার এখানে নাম সহ আপনার শো করা হবে, এখান থেকে নামগুলো দেখতে পারবেন। তো নামগুলো দেখে তারপরে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম আপনি কাজ করতে পারবেন। তো আমার যেহেতু একটা ভুল হয়েছে, আমি এই ভুলটা সংশোধন করার চেষ্টা করব। এখান থেকে হচ্ছে সিক্স হবে। এখন আমি এখান থেকে নিচে যাব, নিচে যাওয়ার পর এখান থেকে শেষ করুন এটার উপরে ট্যাপ করে দিব। আমি একটু ব্যাক দিব, হয়তো বা একটু প্রবলেম রয়েছে, তো এটা ব্যাক দিয়ে আমি আবার নতুন করে সিলেক্ট করে এগুলা তারপরে আমি নতুন করে আবার দিচ্ছি। তো এখান থেকে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম এবং হচ্ছে রুলটাও আমি আমার মতো বসিয়ে দিচ্ছি যেটা আমার রুল রয়েছে। আপনারাও এখানে আপনাদেরটা বসায় দিবেন। তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি না হন তাহলে এখানে নাম সহ শো করবে এবং হচ্ছে কয়টা সাবজেক্টের টাকা এটাও কিন্তু এখানে শো করবে। কিন্তু এখন আরেকটা ভুল হয়েছে, আপনারা অনেকেই ধরতে পারেন না যে এখানে পেইড কেন দেখাইতেছে। তো আমি কিন্তু ইচ্ছা করে এই জিনিসটা করাইছি, বাট হচ্ছে এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো বিলই আমার নিচ্ছে না, আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো বিল নেই। তাহলে আমি কিভাবে পে মানে করব? তার জন্য আমাদের কি করতে হবে, ওই সাইটে চলে যেতে হবে। আমাদের এই সাইটে চলে যাওয়ার পর এখান থেকে আমরা যেহেতু একটা সাবজেক্ট এ করছি, ফ্রি প্রদান করুন এটার উপর ট্যাপ করে দিলে আমাদের কিন্তু এটা টাকাটা সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে টাকাটা সিলেক্ট হওয়ার পর আমরা আবার চলে আসবো, ব্যাক দিব, ব্যাক দিয়ে আবার ইনফরমেশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর কাঙ্ক্ষিত আপনার নামটা দেখতে পারবেন এবং হচ্ছে আপনার যে একটা ওইটাও দেখতে পারবেন কত টাকা যাবে, একশো পঞ্চাশ টাকা প্লাস হচ্ছে আপনার একটু খরচ যাবে, এক টাকা থেকে দেড় টাকা খরচ যেতে পারে, এডুকেশন ফ্রি। তারপর একটা স্ক্রিনশট মেরে দিবেন, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে দিবেন, প্লাস হচ্ছে আপনি আরেকটা ওই যে ট্রানজাকশন আইডিটা এটাও কপি করে নিতে পারেন, কারণ পরবর্তীতে আপনার প্রয়োজন লাগতে পারে। তো এখান থেকে দুইটা আমরা স্ক্রিনশট নিয়ে নিলাম, তারপরে এইটারও একটা স্ক্রিনশট আমরা নেওয়ার চেষ্টা করব। তারপরে এখান থেকে আমরা এইটার উপরে একটা ট্যাপ করে দিয়ে জমা দিন বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে দেখা যায় মেসেজ পেমেন্ট সাকসেসফুল ভেরিফাইড বা সাকসেস ভেরিফাইড, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে, এটার একটা স্ক্রিনশট নেবেন। দ্বিতীয় তথ্য রয়েছে, তথ্য চাইলে আপনি স্ক্রিনশট নিতে পারেন। তাছাড়া এখানে আরো সুবিধা রয়েছে, আপনি অ্যাপ্লাই করার আগে ভালোভাবে চেক করে নেবেন, যদি নাম্বারে ভুল থাকে বা হচ্ছে আপনার রেজিস্ট্রেশনে ভুল থাকে তাহলে কাইন্ডলি কষ্ট করে আপনি পেন্সিল বাটনে চাপ দিয়ে আপনি কিন্তু আবার এডিট করার সুযোগ পাচ্ছেন।
তো গাইজ, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন ভাই, আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও উপকৃত লাগে তাহলে কাইন্ডলি কষ্ট করে আমাদের F A R tech B D YouTube channel subscribe করে আসবেন এবং পাশাপাশি যারা ফেসবুকে দেখতেছেন তারা কাইন্ডলি কষ্ট করে এই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং ভিডিওটি ফার্স্ট করে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।